মনে হবে যে জীবন্ত ফুলটা বিছানা ফুটে আছে এরকম মনে হবে।
মাথা নষ্ট করা কালার এবং ডিজাইনের মধ্যে 4 পিস সেটের মধ্যে চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে চতুর্পাশে অনেক সুন্দর করে বর্ডার হবে, প্লাস মাঝখানে একটা ফুলের ডিজাইন হবে। মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন গুলো দেখেন, ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
এরকম দেখেন আমাদের মাল দেখেন,
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে এটা রিং ডিজাইন। এটা মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন গুলো দেখেন,
রিং ডিজাইন বাইরের কালার। কেউ যদি বিক্রি না করতে পারে সেই মাল এক্সচেঞ্জ করে নতুন মাল নিতে পারবে। খুবই সুন্দর একটা কালার,
অনলাইন ভাইরাল কালেকশনের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর করে ডিজাইন হবে। এটা অনলাইন ভাইরাল ডিজাইনের মধ্যে মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন, চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে লাভ ডিজাইনের মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে।
একটা কালেকশন।
সিনারি চাদরের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর ডিজাইন হবে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের বিছানার চাদর পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের বিছানার চাদর পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে দেখাবো 280 টাকা থেকে কিছু কালেকশন, সম্পূর্ণ পাইকারি।
আচ্ছা আচ্ছা ভাই, ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
আমার দোকানটা যদি কেউ সরাসরি ভিজিট করতে চায়, আমার দোকান হচ্ছে গিয়ে দুইটা, একটা হচ্ছে আপনার রূপগঞ্জ গাউসিয়া, একটা হচ্ছে শেখেরচর বাবুরহাট। রূপগঞ্জ গাউসিয়া রবি সোম মঙ্গল, শেখেরচর বাবুরহাট বুধ বৃহস্পতি শুক্র শনি, 4 দিন।
প্রিভিয়াস, আপনারা যারা সরাসরি শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। ভাই প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন তাহলে ভাই?
প্রথম দেখাবো আপনার 280 টাকা থেকে কিছু কালেকশন। কিং সাইজ বিছানা চাদর, দুটা মাথার বালিশ, একটা bed sheet,
অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো কি সুতি এবং পলিস্টার মিক্স হবে? এগুলো কিং সাইজ হবে
সুতি এবং পলিস্টার মিক্স। কিং সাইজ বিছানা চাদর, দুটা মাথার বালিশ, একটা bed sheet, প্রাইস পড়বে 280 টাকা। ঠিক আছে, অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে।
মাত্র 280 টাকায়। আচ্ছা, এরপরে
আমরা একটা ডিজাইন স্যাম্পল দেখালাম, বাকিটা প্রায় ইমো হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবে।
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে, 100% সুতির মধ্যে বাটিক প্রিন্টের বিছানার চাদর,
হ্যাঁ, এটার প্রাইস পড়বে 350 টাকা, অনলি 350 টাকা।
অনলি 350 টাকা।
আবার সেম এই কাপড়ের মাঝে একটা বড় সাইজ আছে, একদম বড় সাইজ, সেটার প্রাইস পড়বে 400 টাকা।
সেটার সাইজ কত হবে?
এটা সাইজ হবে আপনার 5 হাত 6 হাত,
আর যেটা 400 টাকা ওটার সাইজ কত হবে?
এটা 7 হাত 7 হাত, একদম কিং সাইজ, বিশাল বড় চাদর।
একদম কিং সাইজ ওটা, সাথে সেম ডিজাইনের দুইটা মাথার বালিশের কভার থাকবে, অনলি 350 এবং 400।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ, একটা bed sheet, হ্যাঁ অনলি 350 এবং 400। বাটিকের মাঝে আরেকটা কালেকশন,
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে ভাই, কালার যেরকম আছে সেম এরকম থাকবে দেখলো ভাই,
সেম এরকম থাকবে এবং শতভাগ কালার গ্যারান্টি।
এবং সেম ডিজাইনের দুইটা মাথার বালিশের কভার হবে অনলি চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে লাভ ডিজাইনের মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে।
দুইটা মাথার বালিশ, একটা bed sheet, 350।
এই ডিজাইনের মধ্যে কয়টা কালার হবে ভাই?
এই ডিজাইনের মধ্যে ভাই 4-5টা কালার হবে এবং কাপড় হবে এক্সপোর্ট কাপড়, দুই সাইড ইউজ করতে পারবেন, 100 সেম কালার থাকবে।
এটা কি দুই সাইডে ইউজ করা যাবে? দুই সাইডে কি সেম কালার থাকবে? দেখেন দুই সাইডে সেম কালার সেম প্রিন্ট হবে, যেদিকে খুশি এদিকে ব্যবহার করতে পারবেন আপনারা।
এটার প্রাইস পাবে 400 টাকা।
অনলি 400 টাকা, সাথে সেম ডিজাইনের দুটো মাথা বালিশের কভার।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ এবং একটা bed sheet. খুবই সুন্দর একটা কালেকশন দেখেন,
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো কি টুইল কাপড়ের মধ্যে? এগুলো সাইজ কত হবে এটা ভাই?
টুইল কাপড়ের মাঝে, সাইজ হবে 5 7 6 7 ফিট বাই 9 ফিট।
সাথে সেম ডিজাইনের দুটো মাথা বালিশের কভার, মাত্র
দুইটা মাথার বালিশ একটা bed sheet, 470 টাকার মধ্যে আরেকটা খুবই সুন্দর,
স্টাইপ ডিজাইনের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো কি 100% সুতি হবে?
100% সুতি, শতভাগ কালার গ্যারান্টি, প্রাইস পাবে 470 টাকা।
অনলি 470 টাকা।
অনেক কালেকশন আছে ভাই দেখেন।
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এটা বিছানায় বিছানায় রাখলে মনে হবে যে আপনার জীবন্ত ফুল বিছানায় ছিটায় রেখে দিয়েছেন, গোলাপ ফুল ডিজাইনের মধ্যে এটা। সাথে সেম ডিজাইনের দুটো মাথা বালিশের কভার, মাত্র 470 টাকায়।
দুইটা মাথার বালিশ একটা bed sheet, 470,
অনেক সুন্দর কালেকশন হবে এটা, অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইনের মধ্যে এটা খয়েরি কালার হবে এটা, মাত্র সাথে সেম ডিজাইনের দুইটা মাথার বালিশের কভার।
খয়েরি কালার হবে, 470 টাকা। এখন দেখাবো আপনার এক ফুলের মাঝে কিছু বাইরের কালেকশন, একদম নতুন কালেকশন, সব নতুন ডিজাইন।
সব নতুন ডিজাইন, এই সপ্তাহে সব নতুন ডিজাইন আসছে।
আমাদের দোকানে ভাই প্রতি সপ্তাহে ডিজাইন আছে। আর আমরা ভাই মূলত বেশি পাইকারি, আমাদের কাছ থেকে মাল নিতে হলে সর্বনিম্ন 10 পিস মাল অর্ডার করতে হবে।
যে কোনো ডিজাইন যে কোনো রেটে 10 পিস অর্ডার করলে বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠাতে পারবেন।
আর যে কোনো জায়গায় পাঠানো যাবে এবং 510 টাকা অ্যাডভান্স দিয়ে আপনি 10,000 টাকা 20,000 টাকার মাল ডেলিভারি নিতে পারবেন।
শুধু 510 টাকা অ্যাডভান্স করতে হবে।
হ্যাঁ, শুধু 510 টাকা অ্যাডভান্স করতে হবে। এক ফুলের মধ্যে দেখেন নতুন কালেকশন।
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। এবং কালার কটা হবে এটা ভাই?
এটার কালার হবে আপনার কমলা আর লাল হবে, দুইটা কালার হবে।
দুইটা কালার হবে।
এটার প্রাইস পাবে 650 টাকা এবং হোম টেক্স কাপড়।
মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন গুলো দেখেন, গোলাপ ফুল ডিজাইনের মধ্যে পুরা চাদর এটা।
বাইরের কালার
রং কালার থাকবে দেখলো ভাই,
100% গ্যারান্টি। এবং কেউ যদি বিক্রি না করতে পারে সেই মাল এক্সচেঞ্জ করে নতুন মাল নিতে পারবে, এক্সচেঞ্জ করতে পারবে, নতুন মাল নিতে পারবে।
বিক্রি করতে না পারলেও এক্সচেঞ্জ হবে।
এটার প্রাইস পাবে 650 টাকা।
সাথে সেম ডিজাইনের দুটো মাথা বালিশের কভার।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ একটা bed sheet.
মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন গুলো দেখেন, ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। এবং চতুর্পাশে অনেক সুন্দর করে বর্ডার দেয়া আছে এগুলো। ভাই ডিজাইনের মধ্যে কয়টা কালার আছে ভাই?
এই ডিজাইনের মধ্যে কালার আছে দুইটা, লাল আছে কমলা আছে।
মাত্র কত টাকা দিচ্ছেন?
650।
সাথে সেম ডিজাইনের দুটো মাথার বালিশের কভার হবে।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ একটা bed sheet.
এই দেখেন সেম ডিজাইন এবং সেম কালারের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কভার হবে এবং একটা কিং সাইজ বিছানার চাদর, মাত্র
প্রাইস পড়বে 650 টাকা, অনলি 650।
অনলি 650 টাকা। আমরা শুধু একটার কাভার দেখাইলাম, বাকিগুলো আরো যারা দেখতে চান ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও করে দেখে নিতে পারবেন।
প্যানেল চাদরের মাঝে চন্ডী বাটিক।
প্যানেল চাদরের মধ্যে চন্ডী বাটিকের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর করে ডিজাইন করা আছে, এটা বর্ডার ডিজাইন। এবং কালার কটা হবে ভাই?
এটার কালার হবে আপনার দুইটা কালার হবে, লাল হবে এবং মেজেন্টি কালার হবে।
সাথে সেম ডিজাইনের দুইটা মাথা বালিশের কভার,
হ্যাঁ, দুইটা মাথার বালিশ পাবেন এবং একটা bed sheet পাবেন।
মাত্র অনলি 650 টাকায়।
650, অনলি 650। সূর্যমুখীর মধ্যে খুবই সুন্দর একটা কালেকশন, ইউনিক একটা কালেকশন।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে সূর্যমুখী ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে এবং চতুর্পাশে অনেক সুন্দর করে বর্ডার দেওয়া থাকবে। কয়টা কালার হবে ভাই?
এটার কালার হবে তিনটা, 650।
মাত্র সাথে সেম ডিজাইনের দুটো মাথা বালিশের কভার।
সেম দিয়ে দুইটা মাথার বালিশ একটা bed sheet. অনলাইনে একদম ভাইরাল কালেকশন, এক ফুলের মধ্যে দেখেন খুবই সুন্দর একটা কালেকশন।
অনলাইন ভাইরাল ডিজাইনের মধ্যে মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন, এগুলো যে দেখবেন নেওয়ার জন্য একদম পাগল হয়ে যাবেন। এটা কি এই সপ্তাহে নতুন আসছে ভাই?
এই সপ্তাহে একদম নতুন আসছে ভাই, মাত্র 650।
মাত্র সাথে সেম ডিজাইনের দুটো মাথার বালিশের কভার হবে।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ পাবেন এবং একটা bed sheet পাবেন।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে এগুলো যে দেখবেন দেখতে দেরি কিন্তু এগুলো নিতে দেরি না, এগুলো সব চয়েসফুল কালার, এগুলো রং কালার গ্যারান্টি হবে একদম।
নিতে দেরি না, হ্যাঁ, চয়েসফুল কালার, 100% গ্যারান্টি। কেউ যদি বিক্রি না করতে পারে সেই মাল এক্সচেঞ্জ করে নতুন মাল নিতে পারবে।
প্রত্যেকটার সাথে দুইটা করে মাথা বালিশের কভার থাকবে।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ এবং একটা bed sheet. এরকম দেখেন আমাদের মাল দেখেন,
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে এটা রিং ডিজাইন, এটা চতুর্পাশে অনেক সুন্দর করে বর্ডার হবে, প্লাস মাঝখানে একটা ডিজাইন হবে অনেক সুন্দর।
রিং ডিজাইন একদম।
মাত্র অনলি 650।
650, অনলি 650। খুবই সুন্দর একটা কালার,
অনলাইন ভাইরাল কালেকশনের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর করে ডিজাইন হবে। এটা মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র 650।
সাথে সেম ডিজাইনের দুইটা মাথা বালিশের কভার হবে।
দুইটা মাথার বালিশ এবং একটা bed sheet, একদম ইউনিক ডিজাইন ভাই।
ইউনিক ডিজাইন এগুলো
আমাদের এখানে প্রতি সপ্তাহে 2-3টা করে ডিজাইন একদম নতুন আপডেট আসে।
দেখেন, এক ফুলের ডিজাইনের মধ্যে অনেক সুন্দর কালার হবে, চতুর্পাশে বর্ডার দেওয়া আছে, প্লাস মাঝখানে ফুলের ডিজাইন হবে। এগুলো কি সব কিং সাইজ হবে?
একদম কিং সাইজ বিছানা চাদর, দুইটা মাথার বালিশ একটা bed sheet, প্রাইস পাবে 650 টাকা।
মাত্র চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে চতুর্পাশে অনেক সুন্দর করে বর্ডার হবে, প্লাস মাঝখানে একটা ফুলের ডিজাইন হবে। এক ফুলের ডিজাইনের মধ্যে যারা নিতে চান এটা নিতে পারেন, সব ভাইরাল কালেকশন এটা।
ভাইরাল কালেকশন 650, 650।
মাত্র 650, সাথে সেম ডিজাইনের দুটো মাথার বালিশের কভার।
দুইটা মাথার বালিশ এবং একটা bed sheet.
সিনারি চাদরের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর ডিজাইন হবে। ঘর বাড়ি গাছপালা প্রাকৃতিক দৃশ্য ভরা থাকবে একটা চাদরের মধ্যে। এটা সাইজ কত হবে ভাই?
সাইজ হবে 5 7 6 7 ফিট বাই 9 ফিট।
সাথে কি সেম ডিজাইনের দুটো মাথার বালিশের কভার হবে?
দুইটা মাথার বালিশ একটা bed sheet.
ভাই এটা মাত্র কত টাকা দিচ্ছেন?
এটার প্রাইস দিচ্ছি ভাই 650 টাকা, অনলি 650, একদম ফিক্সড রেট এবং সম্পূর্ণ পাইকারি।
অনলি 650 টাকা। এগুলো কি ফিক্সড রেট? জবা ফুলের ডিজাইনের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এই ডিজাইনের মধ্যে কয়টা কালার আছে ভাই?
এটার মধ্যে কালার আছে আপনার দুইটা, কফি এবং লাল।
মাত্র সাথে সেম ডিজাইনের দুইটা মাথা বালিশের কভার হবে।
650। হ্যাঁ, দুইটা মাথার বালিশ এবং একটা bed sheet. এরপর দেখেন আপনার 650 টাকার মধ্যে আরেকটা কালারের মাঝে খুবই সুন্দর একটা কালেকশন,
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস একটা কালার, এটা অনেক সুন্দর ডিজাইন হবে, এটা সবার চয়েসফুল একটা ডিজাইন। এটা মাত্র 650 টাকায়।
650।
জবা ফুলের মধ্যে আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। জবা ফুলের দুইটা কালারই হয়।
হ্যাঁ, দুইটা কালার, 650।
মাত্র 650, সাথে সেম ডিজাইনের দুইটা মাথা বালিশের কভার।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ এবং একটা bed sheet. এখন দেখাবো আপনার ফোর পিসের মাঝে কিছু কালেকশন।
হোমটেক্স কাপড়ের মধ্যে 4 পিস সেটের মধ্যে অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর ডিজাইন হবে। সেম ডিজাইনের মধ্যে দুইটা মাথার বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর।
এটার প্রাইস পড়বে আপনার 700 টাকা, অনলি 700 টাকা, একদম আপডেট কালেকশন।
অনলি 700 টাকায়। অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে 4 পিস সেট হবে এটাও।
4 পিস সেট এটা,
সাথে কি সেম ডিজাইনের দুইটা মাথার বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার এবং একটা বিছানার চাদর।
দুইটা মাথার কিং সাইজ বিছানা চাদর, এটার প্রাইস পড়বে 700 টাকা। কেউ যদি চায় যে কোরবালিশটা আমি নেবো না, এটার প্রাইস পড়বে 600 টাকা।
আচ্ছা দেখেন এই সপ্তাহের একদম নতুন ডিজাইন 4 পিস সেটের মধ্যে অনেক সুন্দর কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে।
একদম ইউনিক কালেকশন দেখেন,
মাত্র অনলি 700 টাকা।
প্রাইস পড়বে 700 টাকা, অনলি 700 টাকা।
সাথে দুইটা মাথার বালিশ, একটা কোল বালিশের কাভার।
হ্যাঁ, একদম কোরবালিশ একেবারে দুইটা মাথার বালিশ, একটা কোরবালিশ। খুবই
ফোর পিসের মধ্যে আরেকটা কালেকশন দেখেন, অনেক সুন্দর কালারফুল হবে এগুলো, একদম কিং সাইজের মধ্যে দুইটা মাথার বালিশ, একটা কোল বালিশ এবং একটা কিং সাইজ বিছানার চাদর, অনলি 700 টাকা।
এটার প্রাইস পাবে 700 টাকা। কোরবালিশ না নিলে প্রাইস পাবে 600 টাকা। আমার এখানে ভাই প্রতি সপ্তাহে মাল আসে, একদম আপডেট আপডেট।
অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্টের মধ্যে ফোর পিসের মধ্যে এটা ফুলের ডিজাইনের মধ্যে, যারা কালারফুল চান এটা নিতে পারেন, অনলি 700 টাকা।
এটার প্রাইস পাবে 700 টাকা, অনলি 700 টাকা। 3D প্রিন্টের বিছানা চাদর, যেটা অনেক আপারা খোঁজে কিন্তু পেজের মাঝে রেট বেশির জন্য কিনতে পারে না, দাম অনেক বেশি যায়, 1700 1800 টাকা।
আচ্ছা,
সেই ক্ষেত্রে আমি একদম রিজনেবল প্রাইসে দেবো, এটার প্রাইস দেবো 1200 টাকা, অনলি 1200 টাকা।
অনলি 1200 টাকা, মানে ফোর পিস সেট হবে এটা।
4 পিস সেট, এটা মনে হবে যে জীবন্ত ফুলটা বিছানা ফুটে আছে, এরকম মনে হয়।
মাথা নষ্ট করা কালার এবং ডিজাইনের মধ্যে ফোর পিস সেটের মধ্যে 3D প্রিন্টের বিছানার চাদর। কালার দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন ভাই, এগুলো কালার এরকম থাকবে তো এগুলো ভাই?
একদম 5 বছরের ভিতরে যদি কেউ এক রং মানে চলে যায় bed sheet থেকে, সেই চাদর আমি ফেরত নিব,
আচ্ছা, 5 বছর ব্যবহার করার পরে যদি কালার চলে যায় তারপর ফেরত নেবেন, তাহলে এটা বুঝতেছেন, তাহলে এটা কালার যাবে না, মানে এটা কালার একদম গ্যারান্টি হবে।
তারপরে ফেরত নিব, এক রং যাবে না।
এই সেম ডিজাইনের মধ্যে দুইটা মাথার বালিশ, একটা কোল বালিশের কাভার থাকবে।
হ্যাঁ, একটা bed sheet, এটার প্রাইস পড়বে 1200 টাকা, 1200 টাকা।
আচ্ছা, মাত্র 1200 টাকা ফোর পিস সেট এটা।
4 পিস সেট, এটা 1200 টাকা।
আচ্ছা, এটা মাথার বালিশ কোল বালিশ গুলো দেখেন একটু ভাই, সেম ডিজাইন এবং সেম কালারের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কাভার পাবেন এবং একটা সেম ডিজাইন সেম কালারের মধ্যে কমপ্লিট সেলাই করা একটা কোল বালিশের কাভার পাবেন এবং কিং সাইজ বিছানার চাদর।
এই যে মাথার বালিশ,
পুরা প্যাকেজ মাত্র অনলি 1200 টাকা four piece set,
1200 টাকা অনলি 4 piece. এটা অনেক পেজে ইউটিউবে ভাই দেখেন, মানে এটার প্রাইস দেওয়া আছে 1700 1800। আমাদের অরিজিনাল কোরিয়ান ফেব্রিক ভেলভেট কাপড়, ঠিক আছে, ভেলভেট কাপড়ের মধ্যে 100% রং কস গ্যারান্টি।
ভেলভেট কাপড়ের মধ্যে
খুবই সুন্দর একটা কালেকশন, রাজকীয়।
3D এর মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে ভাই। এই ডিজাইনের মধ্যে কয়টা কালার হবে ভাই?
এটার মধ্যে কালার আছে ভাই, প্রচুর কালার আছে। আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিবে এবং কালার দিতে পারবে।
অসংখ্য কালার হবে। যারা বিভিন্ন ডিজাইন কালার নিতে চান ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে জেনে নেবেন। মাত্র ফোর পিস সেট এটা।
1200 টাকা 4 পিস সেট, এটা প্রাইস পাবে 1200 টাকা।
3D বিছানার চাদরের মধ্যে মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো যে দেখবেন নেওয়ার জন্য একদম পাগল হয়ে যাবেন। এগুলো দেখেন, কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, সাথে সেম ডিজাইনের দুইটা মাথা বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার,
এটার প্রাইস পাবে আপনার 1200 টাকা only 4 piece set.
অনলি 1200 টাকা four piece set.
এটা 3D প্রিন্টের মধ্যে দেখেন, খুবই একটা রাজকীয় একটা ডিজাইন।
3D প্রিন্টের মধ্যে মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো যে দেখবেন নেওয়ার জন্য একদম পাগল হয়ে যাবে। দেখেন কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো সাথে সেম ডিজাইনের দুইটা মাথা বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর, অনলি 1200 টাকায়।
হ্যাঁ, এটার প্রাইস পাবে 1200 টাকা, অনলি 1200 টাকা।
ভিউয়ার্স, এখানে বিছানার চাদরের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।